হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের মাঝে আমি চলে আসলাম আবারও, আমি রাশেদ। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো রাশেদের ভিডিও মানে কি? আমার ভিডিও মানে সবসময় গেম খেলা, কারণ গেম খেলাই হচ্ছে সবচেয়ে ফুর্তি বেশি, গেম খেলাতেই আনন্দ বেশি। তো আজকেও একটা গেম খেলবো, চলো দেখি। আর তার আগে সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো যদি তোমরা গেম খেলার পাশাপাশি এক্সট্রা টাকা ইনকাম করতে চাও। তো গেম খেলার জন্য চলো আমরা চলে যাই হচ্ছে 1x গেমে, কারণ এখানে প্রচুর গেম আছে। আমরা এখান থেকে আজকে একটা গেম সিলেক্ট করি, চলো। আর গেমটা খেলবো আর দেখবো গেম খেললে কি পরিমাণ আনন্দ উপভোগ করা যায়। তো আজকে আমরা খেলবো হচ্ছে Merry Christmas, যেখানে আমরা 5 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো গেমটা শুরু হয়ে গেছে। শুরুতে আমি বাজি ধরবো, আমি 500 টাকা বাজি ধরলাম। প্রথমেই গাইস 1300 টাকা চলে আসছে। 500 টাকা বাজিতে প্রথম স্টেপেই 1300 টাকা চলে আসছে। এটা আসলে খুবই ভাগ্যের ব্যাপার, যদিও পরবর্তীতে কিন্তু মিস হচ্ছে। দেখি খেলতে থাকি চলো। আর খেলার মধ্যে কিন্তু এখানে কিন্তু মজা আছে। দেখো এইখানে যে মেরি ক্রিসমাসের যে ব্যাপারটা, মানে হচ্ছে গিফটের যে ব্যাপারটা, এইখানে কিন্তু ওগুলা কিন্তু ফুটে উঠছে। আর দেখো এরপরে কিন্তু আবার 1600 টাকা চলে আসছে। আমার বাজির পরিমাণ কিন্তু সেই 500 টাকা। দেখো পরবর্তীতে আবার 1100 টাকা চলে আসলো, পরপরই আবার 1100 টাকা পেয়ে গেলাম। তো 1600-র পরে 1100, চলো আবার খেলি। এরপরে আবার 1200 টাকা চলে আসছে। গাইস আমার বাজির পরিমাণ কিন্তু 500 টাকাই। এই দেখো আবার 1200 টাকা পেয়ে গেলাম। তো বেস্ট একটা গেম, প্রতিবারই কিন্তু টাকা পাওয়া যাচ্ছে। মাঝে মাঝে তো দু একটা বার হচ্ছে মিস হতেই পারে, কিন্তু খেলার মধ্যে কিন্তু এখানে মজা আছে, কারণ আমি এখানে পুতুলগুলা পাচ্ছি, বিভিন্ন ঘর পাচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু অন্যরকম একটা কিন্তু মজা আছে। মানে এই যে চকলেটগুলা পাচ্ছি, ক্যান্ডিগুলা পাচ্ছি, মানে মেরি ক্রিসমাসের যে একটা ব্যাপার, এটা কিন্তু সবসময় কিন্তু পাওয়া যায় দেখি এই গেমের মধ্যে। আর খেলার মধ্যে কিন্তু অন্যরকম একটা মজাও আছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77।
সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো, প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবা। তো দেখো আমি এখানে কিন্তু ভালো রকম কিন্তু প্রফিট করতে পারছি। মাঝে মাঝে তো হচ্ছে মিস হতেই পারে, সেটা তো বড় ব্যাপার না। তবে এইখান থেকে যে একটা ভালো রকম টাকাও ইনকাম করা যায় সেটাও কিন্তু প্রধান বিষয়। দেখো এখানে 2200 টাকা 2400 টাকা পেয়ে গেছি, তো অলমোস্ট কিন্তু 5 গুণ, 500 টাকা বাজিতে কিন্তু 5 গুণ টাকা পেলে কিন্তু ভালোই লাগে। এই দেখো পরবর্তীতে আবার 1600 টাকা পেয়ে গেছি। তো আসলে ছোট ছোট এই টাকাগুলা পাওয়াই কিন্তু বড় আনন্দের ব্যাপার হয়ে দাঁড়ায়, ঠিক আছে না? কারণ শেষমেশ টাকাতেই তো আনন্দ আসে, টাকা না থাকলে তো আর আনন্দ আসে না। তো এইখানে দেখো 1400 টাকা পেলাম গাইস, সর্বোচ্চ 3600 টাকা পেয়ে গেছি। 3600 টাকা অ্যাড হয়ে গেল 500 টাকা বাজিতে। তো এটা কিন্তু বিগ অ্যামাউন্ট জেতা। আমার যদি বাজির পরিমাণটা যদি আরও বেশি থাকতো তাহলে কিন্তু এইখানে কিন্তু আমি কিন্তু আরও অনেক বেশি পরিমাণে প্রফিট করতে পারতাম। যেহেতু আমার বাজির পরিমাণ কম, মাত্র 500 টাকা, সেহেতু কিন্তু আমার প্রফিটের মার্জিনটা কিন্তু একটু কম থাকে। যদি আমার প্রফিটটা যদি বেশি যদি করতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমার বাজির পরিমাণটা বাড়াতে হবে। তো দেখো আমি কিন্তু মোটামুটি কিন্তু ভালো রকমই প্রফিট করছি। এই যে দেখো 1100 1200, হ্যাঁ মানে টাকা কিন্তু আসতেই আছে। তো আশা করি তোমরা খেললে পরে তোমরাও এরকম টাকা পেয়ে যাবে। এই দেখো 2200 টাকা পেয়ে গেলাম। তো আশা করি তোমাদের লস হবে না, অবশ্যই তোমরা আনন্দ করতে পারবা। এই যে 2000 টাকা। তো সবাই খেলো, সবাই অবশ্যই আমাকে জানাই দিও যে কার অবস্থান কীরকম, কীরকম কে কীরকম কী করতে পারলো। আর সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে গেম খেলো আর এক্সট্রা টাকা ইনকাম করো।